যে বাইরের রাজ্যের বাঙালিকে যদি বাংলা ভাষার জন্য দুঃখ চোখে জল আসছে, বাইরের রাজ্যে বাঙালিকে বাংলা ভাষা বলার জন্য অপমানিত, লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত হতে হচ্ছে, মানছি। পশ্চিমবঙ্গে কেন হবে? এটা ঠিক কথা কিনা? পশ্চিমবঙ্গ তো আমার রাজ্য, এখানে তো মাননীয় খুব বড় বড় কথা বলে যে ভোটের সময় উনি হট করে বলেন যে ভোটে বাংলা বাংলার মেয়েকে চায়, তারপরে ভোটগুলো নেন, তারপরে উনি কেন ভুলে যান?
ইমিডিয়েট হকার স্পট উচ্ছেদ চাই।
খাবো
এই হকার স্পট গুলো ক্রিমিনাল গুলো বসে আছে,
আমরা হিন্দি কথা বলি, আমরা বাঙালি, বাংলা গর্ব করি, আমরা বাঙালি, গর্ব করে বলি আমরা বাঙালি।
ক্রিমিনাল হয়ে বসে আছে। কোথায় থেকে আসে পিস্তল, কোথায় থেকে আসে হকি স্টিক, কোথায় থেকে আসে? হকার স্পটে ব্যবসা করতে নেমেছে না ছিনতাই করতে নেমেছে?
ওলা বুক করবো,
ইমিডিয়েট এই হকার স্পট গুলো উচ্ছেদ চাই। বাঙালি বসাতে হবে হকার স্পটে।
এখানে আসো, এখানে আসো।
জয় বাংলা।
দেখুন, আমি খুব ছোট্ট করে বলছি ঘটনাটা। আর প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, তো সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়ে এটা বলি যে আজকে হচ্ছে আমাদের চৌঠা ভাদ্র চোদ্দশো বত্রিশ, আর ইংরেজি তারিখ অনুযায়ী হচ্ছে একুশে আগস্ট। কিন্তু কালকের দিনটা যে সাংঘাতিক ঘটনা ঘটে গেছে, বাঙালি হিসাবে নিজেকে লজ্জিত এবং শঙ্কিত। কেন? কারণ কিছু কারমাইকেল কলেজে বেশ কিছু বাঙালি ছাত্র তারা পড়াশুনো করে, অত্যন্ত মেধাবী ছাত্র, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ে, কেউ বাংলা নিয়ে অনার্স পড়ে, কেউ zoology, physiology, psychology, whatever it may be. কিন্তু তারা যখন এইখানে আসে এবং এইখানে শিয়ালদা চত্বরে, আশেপাশে চত্বরে একটি কভারের দোকান থেকে খুব সুন্দরভাবে জিজ্ঞেস করেছে, দাদা কত টাকা কভারের দাম? দরদাম হয়, আমরা দরদাম করি, দরদাম করতে গিয়ে আমাদের মধ্যে মনোমালিন্য হয়, তো ওরা ষাট টাকা দিতে চেয়েছিল। হঠাৎ করে যেহেতু মুখের ভাষা বাংলা বলে ওরা হঠাৎ করে, মানে যেটা বাইরের রাজ্যে হয় সেটা এই রাজ্যে ঘটে গেল। তারা বাংলায় কথা বলে বলে সেই বাঙালি ছেলে মেয়েগুলোকে বাংলাদেশি বলে দাগিয়ে দেয়। আমি আপনার কাছে অনুরোধ নিয়ে বলছি, দুটো তারা অত্যন্ত গর্হিত গালাগালি দেয়, আমি সে দুটো গালাগালি বলছি না, এতটাই সে দুটো গালাগালি খারাপ যেগুলো বাঙালি হিসাবে আমরা কোনোদিনও আমাদের মা, বোন, দিদি, পিসিদের আমরা কখনো উল্লেখ করি না। কারণ বাঙালির সংস্কৃতি রবীন্দ্রনাথের সংস্কৃতি, নজরুলের সংস্কৃতি, বিবেকানন্দের সংস্কৃতি। আজকে এ বাংলা কোন বাংলা? এরা কোথা থেকে এলো? এসে বাঙালিকে গালাগালি দিয়ে বাংলাদেশি বলে, যেটা সবচেয়ে আশঙ্কার ব্যাপার, তারা একটি পার্শ্ববর্তী রাজ্যের একটি নির্দিষ্ট আগ্নেয়াস্ত্র, তাকে বলে কাটরা বা কাটটা, সেটা মাথায় ঠেকিয়ে বেশ কিছু ছুরি, যেগুলোকে গুপ্ত ছুরি বলে, সেগুলো গলা এখানে পচিয়েছে এবং পায়ে পচিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে। দশ থেকে বারো জন গুরুতর আহত হয়, দুজন এখনো ছাড়া পায়নি। আপনি ভাবতে পারছেন যে তারপরেও আমি এটা বলতে নিজের মনে খুব লজ্জা লাগছে যে আমরা এইসব রাজনৈতিক দলকে ভোট দেই। একটি রাজনৈতিক দলের কেউ কোনো কর্তা ব্যক্তি আসেনি, কেবলমাত্র একজন এসছে যাকে আমি এই মুহূর্তে ভগবানের থেকেও বেশি দেখি, তার নাম বাংলা পক্ষের, যার জন্য আজকে এতগুলো দামাল বাঙালি আপনি দেখতে পাচ্ছেন। আমার সামনে ঝন্টুদা আছে, দাদা আছে, এতগুলো দাদা আছে, আজকে প্রণবদা আছে, আমি নাম বলতে পারলাম না, সরি, অনেকেই আছে। আজকে এই দামাল বাঙালিগুলোকে যে তৈরি করেছে সেই ভদ্রলোক নিউরোসায়েন্সের প্রফেসর গর্গদা বা গর্গ চ্যাটার্জি একমাত্র উপস্থিত ছিলেন এবং সেই ছেলেগুলোকে ঢাল হয়ে এটা প্রমাণ করে দিয়েছেন যে বাঙালি জাতীয়তাবাদ বা বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনই একমাত্র পারে বাঙালিকে বাঁচাতে। কালকে যেভাবে বাঙালি ছেলে মেয়েগুলোকে উনি আশ্রয় দিয়েছেন, ভরসা দিয়েছেন যে ছেলেগুলো বুঝতে পেরেছে যে আজকে ওদেরকে বাঁচাবার জন্য বলতে বাধ্য হচ্ছি। পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে কামড়া কামড়ি করে, তারা কেউ চিন্তিত নয়, কোন রকম তারা আশঙ্কিত নয়, তারা শুধু ভোট আর ভোট। এই ভোট politics করে করে ছিয়াশি শতাংশ বাঙালি একটা ভোট ব্যাংক হয়ে উঠতে পারেনি বলে আজকে বাঙালিকে এই সাংঘাতিক অবিচারের শিকার করতে হচ্ছে। এবং যেভাবে ওরা বহিরাগত শক্তি, উর্দু হিন্দি বিমারি গুটকাগুলো এসে, আমি কোনোদিন এভাবে কথা বলি না, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কাউকে গুটকা বলি না বা বিমারিও বলি না, কিন্তু যেভাবে ওরা আমাদের আক্রমণ করছে, আমাদেরকে বাঙালি বাংলা ভাষায় কথা বললো যেন বাংলাদেশি বলছে, আমরা কি কখনো উর্দু বা হিন্দিতে কথা বলার জন্য ওদেরকে পাকিস্তানি বলি? বলি না তো আমরা ওদেরকে। কিন্তু এবার কিন্তু ওরা আমাদের সেটা বলতে বাধ্য করছে। আজকে যদি বাঙালি বাংলায় কথা বললে ক্ষতবিক্ষত রক্তাক্ত হতে হয়, বাংলাদেশি হতে হয়, তাহলে উর্দু বা হিন্দি তো পাকিস্তানের ভাষা, উত্তরপ্রদেশের দ্বিতীয় ভাষা উর্দু। তাহলে আমি কি বলবো উত্তরপ্রদেশ বা বিহার পাকিস্তানের অংশ, ওখান থেকে যারা আসে তারা পাকিস্তানি বা পাকিস্তানের রক্ত বা জেনেটিক বা জেনেটিক্যালি তারা তাই? আমরা তো বলি না। আজকে সেই অংশের লোকজন বা সেই ভাষা, আমি ভাষাকে দোষ দিচ্ছি না, আমি ভাষাকে সম্মান করি, আমি একজন বাঙালি এবং আমি একজন গৃহশিক্ষকতা করি, বাংলাকে ভাষা ভালোবাসি, ভাষাকে ভালোবাসি, আমরা কোনো ভাষা বিরোধী ধর্মবিরোধী সংগঠন নই। কিন্তু সেই ভাষার লোকেরা এসে এখানে যে সমস্ত দোকান বাঙালিরা করতে পারতো সেই বাঙালিরা করতে পারছে না। বাইশ লাখ বাঙালি পরিযায়ী এসছে। আচ্ছা ভাবুন তো, সেই বাইশ লাখ পরিযায়ী বাঙালি শ্রমিক যদি এখানে দোকান দিত, তাহলে কি তারা বাঙালি ছেলে মেয়েদের এরকম করে আহত করতো, রক্তাক্ত করতো, ক্ষতবিক্ষত করতো? আমার মনে হয় না। আপনি একই ঘটনা কি মাদ্রাজে গেলে, তামিলনাড়ুতে গেলে, কর্ণাটকে গেলে পাবেন? আপনি আবার আপনার সামনে একটা ঘটনা তৈরি করছি। ভাবুন, কিছু কান্নাডিগা বা বেশ কিছু তামিল তারা ছাত্র, তারা তামিলনাড়ুতে গিয়ে পরিষেবা চাইছে, একই ঘটনা তাদের ক্ষতবিক্ষত করতো। তাহলে আমি জানি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন কিংবা কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়াকে কোন রকম সিদ্ধান্ত নিতে হতো না। গোটা কান্নাডিগা সমাজ, গোটা তামিল সমাজ, গোটা আসামিয়া সমাজ আসামে ওদেরকে ছিঁড়ে খেয়ে ফেলতো। আমরা তবু বলি আইন ও সংবিধানের পথে চলবো, আইনি বুলডোজার চালাবো, কি ঠিক কি না?
একদম।
হুম, দুজন ধরা পড়েছে।
এক্ষেত্রে বলছি সাধারণ ঝামেলা।
সাধারণ বচসা থেকেই এই ঝামেলা হয়েছে এবং এই ঘটনা বাংলা বাঙালি নয়, সাধারণ ঘটনা, বচসা থেকেই।
আচ্ছা আচ্ছা, দেখুন, এরা যতই সাধারণ ঘটনা বলুক, কিন্তু ঘটনার যে প্রত্যক্ষদর্শী এবং যেটা গর্গবাবু বলেছে বা গর্গবাবুর সামনে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বারবার করে বলেছে হিন্দি মে বল। কেন বাংলায় এসে আমরা কি বাংলায় না কথা বলে? আচ্ছা, আপনি তামিলনাড়ুতে গিয়ে যদি ওরা হিন্দিতে কথা বলতো, ওরা যদি কর্ণাটকে গিয়ে হিন্দিতে কথা বলতো, আসামে গিয়ে হিন্দিতে কথা বলতো, মহারাষ্ট্রে গিয়ে হিন্দিতে কথা বলতো, আর হিন্দিতে যদি ওরা কথা বলতো অস্বীকার করতো বাঙালি ছেলেগুলো, যদি তামিল হতো, কর্ণাটক হতো, তেলেগু হতো, তাহলে কি হতো? আজকে আইন ও সংবিধান মেনে দীপক কুমার সাহু ধরা পড়েছে আর ইমতিয়াজ আলী ধরা পড়েছে। একটা নতুন কথা ওটা কি বাঙালি না বঙালি, আমার দেখার দরকার নেই বাঙালি কি বঙালি কি ভাষার, একটা ভাষা দশ কিলোমিটার অন্তর অন্তর পাল্টায়, তার ডায়ালেক্ট পাল্টায়। আজকে যদি যে যে বাঙালি তার মুখের ভাষা মেদিনীপুরের বাঙালি, মুর্শিদাবাদের বাঙালি, কলকাতার বাঙালি, সে বাঙালি, ব্যাস, আর কোনো কথা নয়। আজকে বাইরের রাজ্যের বাঙালিকে যদি বাংলা ভাষার জন্য দুঃখ চোখে জল আসছে, বাইরের রাজ্যে বাঙালিকে বাংলা ভাষায় বলার জন্য অপমানিত, লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত হতে হচ্ছে, মানছি। পশ্চিমবঙ্গে কেন হবে? এটা ঠিক কথা কিনা? পশ্চিমবঙ্গ তো আমার রাজ্য, এখানে তো মাননীয় খুব বড় বড় কথা বলে যে ভোটের সময় উনি হট করে বলেন যে ভোটে বাংলা বাংলার মেয়েকে চায়, তারপরে ভোটগুলো নেন, তারপরে উনি কেন ভুলে যান? আজকে যখন উনি ঘোষণা করেন যে কলকাতা পুরসভায় নব্বই শতাংশ বিহারি বা কে কাজ দিয়েছি, আচ্ছা দিদি আপনাকে একটা কথা বলি, আজকে ওদেরকে কাজ দেওয়ার জন্য ওরা আমাদের বুকে ছুরি মারছে, গলায় ছুরি মারছে, আমাদের মা বোনদের তুলে নিয়ে যাচ্ছে। বৈদিক ভিলেজে যে চারটে অপরাধী ছিল তার নামটা শুনবেন? মাধব আগরওয়াল, যোগেশ মিশ্র, ঋষিক কুমার, শুভম পেরিওয়াল, আজও শাস্তি হয়নি। বাগুইহাটিতে যে ছেলে দুটো অভিষেক নস্কর, অনিকেত দে, তাদেরকে হত্যা করেছিল কে? পাড়ার এক বহিরাগত বিমারি ড্রাইভার বা জামাইবাবু সত্যেন্দ্র চৌধুরী। মধ্যমগ্রাম বিস্ফোরণ, সেখানে কি বাঙালি করেছে? সেই উত্তরপ্রদেশ থেকে আইইডি। বাবা কি পরকীয়া প্রেমের জ্বালা বাবা, সে এসে বাঙালি এসে মধ্যমগ্রাম উড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছিল সচ্চিদানন্দ মিশ্র। এমনকি এখানে যে ঘটনা আইন কলেজে, আমি আস্তে করেই বলি, যে অপরাধী ছিল তার নামটা কি? মনোজিৎ মিশ্রা, সেও কি বাঙালি? আরজি করে যে ঘটনাটা ঘটিয়েছিল সেটা কে? সঞ্জয় রায় বলে দেখানো হয়েছিল, সে তো সঞ্জয় রায়। তার মানে বুঝতে পারছেন পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো ঘটছে, একটা ঘটনাতেও বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান বা বাঙালি মতুয়া জড়িত নয়, সবটাই ওই নির্দিষ্ট ভাষাগোষ্ঠীর লোক। তাই আমার আশা রাজ্য সরকার আরো সতর্ক হবে, ব্যবস্থা নেবে এবং নতুন বাংলা তৈরি হবে বাংলা পক্ষের নেতৃত্বে। জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত। নমস্কার আপনি।